আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কচুর কুড়ি কচু দিয়ে আমি ডাল রান্না করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই কুড়ি কচুটা আগে আমি সিদ্ধ করে ছিলে ছেনে নিয়েছি। এই কুড়ি কচুটা আমি এদিকে সুন্দর করে ছেনে নেবেন। এদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। একটু ডালটা আমি সয়াবিন তেল দিয়ে রান্না করব। আপনারা সরষের তেল দিয়েও রান্না করতে পারেন। আসলে ডালটা সয়াবিন তেল দিয়ে রান্না করলে আসলে খেতে কিন্তু বেশি মজা হবে। তেলটা দেওয়ার পরে এখানে আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে এখানে আমি দুটা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা আমি একটু ছেড়ে দেবো। শুকনো মরিচ দুটা ছেড়ে দিলাম, দু টুকরা করে দিয়ে দিলাম। শুকনো মরিচটা আমি নেড়ে চেড়ে লাল করে দিব। এই দেখুন শুকনো মরিচটা নেড়ে চেড়ে যখন লাল হয়ে আসবে, এখানে আমি একটু পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়ন দিলে এই ডালটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমরা আসলে অল্প খাই দেখে পাঁচফোড়নটা খুব একটা বেশি খাই না, দেখে আমি অল্প করে দিলাম। আপনারা যারা খান তারা একটু বেশি দিলে পারেন। আর দিয়ে এভাবে এখানে আমি এখন দেওয়ার পর একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা আপনারা ছেঁচেও দিতে পারেন, কিন্তু আমি কেটে চিকন করে কুচি করে নিয়েছি। রসুন কুচিটা নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দেবো। এই যে দেখুন পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাটাটা দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা বাদামি কালার করে নেবো। এই যে দেখুন পেঁয়াজটা যখন আমার এই পর্যায়ে বাদামি কালার হয়ে আসবে, সেরকম এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা আসলে পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে আমি অল্প করে দিলাম, যেহেতু এটা ডাল রান্না করব এখানে, ওই জন্য আমি অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে একটু মশলাটা কষানোর জন্য পানি দিলাম। এখানে আমি পানিটা দিয়ে আসলে একটু পানি দিয়ে মশলাটা কষাতে হবে, এই কারণে পানি দিয়ে লবণটা স্বাদ অনুযায়ী দিলাম। এই পর্যায়ে দিলাম লবণটা লাগলে আমরা চেক করে দেবো। একটু হলুদের গুঁড়া দিলাম। এখানে একটু আমি মরিচের গুঁড়া দিব, মরিচের গুঁড়াটা অল্প করে দিব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফাড়া দেবো। তারপর দিয়ে এটা আমি তেজপাতা দিয়ে দিলাম দুটা। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মশলাটা কষাতে দিলাম। একটু পর যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু বুঝতে পারবো মশলাটা কষানো হয়ে আসছে। এই যখন তেল বেরিয়ে আসছে পর্যায়ে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে আসছে। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এই যে দেখুন এটা আমি ভালোভাবে এটা নাড়তে থাকবো, ভাবে মশলার সাথে কচুটা একটু ভালোভাবে কষিয়ে নেব। আসলে ডালটা রান্না করে আপনারা একবার খেলে বুঝতে পারবেন কত মজাদার হয়। যখন এই যে দেখুন এটা যখন এই পর্যায়ে হয়ে আসবে, এখানে কিন্তু আমি পানি গরম গরম পানি দেবো। আসলে যে কোনো তরকারি মশলাটা কষানোর পরে একটু গরম পানি দিলে আর এটা একটু ঘন থাকবে, এই জন্য পানিটা আমি অল্প করে দেবো। এরপর যা পানি দিয়ে আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন যখন বলক আসবে সে পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নেবো। যখন ঢাকনাটা খুলে দিয়েছি, দিয়ে এটা আমি এখানে আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিলে একটু টক টক হবে, খেতে কিন্তু অনেক মজা হবে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফাড়াও দিয়ে দিব। এ পর্যায়ে কাঁচামরিচ ফাড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে দেখুন কাঁচামরিচ ফাড়াটা দিয়ে আপনারা আম দিতে পারেন, আম দিলে কিন্তু আসলে বেশি মজা হয়। আমার কাছে আসলে আম নাই, এখানে চালটা দিলাম। এটা যখন এই পর্যায়ে যখন কত সুন্দর ঘন হয়ে আসছে, এই পর্যায়ে কিন্তু এটা চুলায় থেকে আমি নামিয়ে নেবো। এটা ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে আসবে। এটা চুলাই থেকে নামিয়ে নিলে তাহলে এটা যখন এটার কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাকে একটা লাইক দেবেন।